ডাক্তার মেয়েরা তো আমি মনে করি বউ হিসাবে খুবই ভালো, তো সেক্ষেত্রে শাকিব খানের এটা ভেরি গুড ডিসিশন বলে আমি মনে করি। শাকিব খানকে আমি নিজেও আমি বলেছি যে ওনার ব্যস্ততা কমলে আমি অবশ্যই ওনার সাথে ব্যক্তিগতভাবে দেখা করে ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে উনি এত বড় মাপের একজন অভিনেতা যিনি ডিস্ট্রেস মানুষের মুখে হাসি ফোটানোর ক্ষমতা রাখেন এবং এই তিন ঘন্টার জন্য একটা বন্দি মানুষকে বাইরের জগতের আস্বাদ উনি দিতে পারেন। শাকিব খান আমি মনে করি যে বাংলাদেশের, আমি মনে করি আর কি, যদিও আমি সিনেমা বোদ্ধা নই, আমার মনে হয় যে হিরো ম্যাটেরিয়াল বলে যেটা আছে সেটা শুধুমাত্র শাকিব খানের মধ্যেই আছে, যে ওনাকে দেখাটাই একটা এন্টারটেনমেন্ট। হ্যাঁ, যে ওনার অভিনয়, ওনার মুভমেন্ট, ওনার গেট আপ, মিউজিকে মানে সাথে সেটাই একটা এন্টারটেনমেন্ট। মানে হলমুখী মানুষের সংখ্যা কিন্তু কমে গিয়েছিল। আমি মনে করি যে শাকিব খানের হাত ধরে এটা আবার একটা নতুন ডাইমেনশনের দিকে যাচ্ছে, মানে এটা একটা খুবই ভালো বিষয় বলে আমি মনে করি। আমি শাকিব খানকে অ্যাজ এ হিরো বা একজন ক্যারেক্টার আর্টিস্ট, একজন অভিনেতা হিসাবেই দেখি। ওনার অভিনয় কিরকম, উনি আমাদের কিভাবে দর্শক টানছেন হলের দিকে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কতটুকু উন্নতি উনি করছেন বা বাংলাদেশের মুভিগুলোকে কিভাবে বিদেশে রিপ্রেজেন্ট করছেন, that is important for me. উনি ওনার ব্যক্তিগত লাইফে কাকে বিয়ে করছেন, কাকে বিয়ে করছেন না, কার সাথে প্রেম করছেন, এটা আমার কাছে কোনো ম্যাটার করে না। ডাক্তার মেয়েরা তো আমি মনে করি বউ হিসাবে খুবই ভালো, তো সেক্ষেত্রে শাকিব খানের এটা ভেরি গুড ডিসিশন বলে আমি মনে করি। আমি ওনাকে অ্যাজ এ হিরো দেখি এবং আমি মনে করি যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ওনার হাত ধরে আরো অনেক দূর আগাবে এবং যেভাবে মানে বাংলাদেশ সবাই মানে ওয়ার্ল্ডের মানে বাংলাদেশের যে এই ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে পরিচিতি দিবে হচ্ছে শাকিব খান। তো আমি এটাই, ওনার ব্যক্তিগত জীবনে উনি কি করবে না করবে।
ওকে এবং।